শনিবার রাতে মালদার গাজোল ব্লকের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত তৃণমূলের নবনির্বাচিত পদাধিকারীদের সংবর্ধনা দেওয়া হলো। এদিন তাদের গলায় উত্তরীয় পরানো হয়, চলে মিষ্টিমুখের পালাও। অনুষ্ঠানে আগামী দিনে দল কিভাবে চলবে সেই নিয়ে আলোচনা করা হয়। বিধানসভা ভোট নিয়েও বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন গাজোল ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজোল ব্লকের আইএনটিটিইউসি সিরাজুল ইসলাম, সহ সভাপতি কৃষ্ণ সিংহ, সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রেসিডেন্ট আশরাফুল ইসলামের নেতৃত্বে সালাইডাঙ্গা উত্তর পাঠের সমস্ত পঞ্চায়েত ও সমস্ত বুথ সভাপতির নেতৃত্বে সংবর্ধনা প্রদান করা হয়।
মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মামাটি মানুষ জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!